এই থ্রি ফেজ থেকে যে কোনো একটি ফেজ যদি আমি মিসিং করাই দিই তাহলে মোটরটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। আর কোন ফেজটি মিসিং হয়েছে সেটা এই ইন্ডিকেটরের মাধ্যমে দেখতে পারবেন। বাসা বাড়িতে বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যে সমস্ত থ্রি ফেজ মোটর ব্যবহার করা হয় সেই সমস্ত মোটরকে নষ্ট হওয়ার অর্থাৎ পোড়ার হাত থেকে রক্ষা করার জন্য যে ডিভাইসটি ব্যবহার করা হয় সেটা হলো থ্রি ফেজ ফেইলর সার্কিট। এই ধরনের সেফটি ডিভাইসের কাজ হলো যদি থ্রি ফেজ লাইনের যে কোনো একটি ফেজ যে কোনো কারণবশত মিসিং হয়ে যায় তাহলে মোটরটি সাথে সাথে বন্ধ করে দিবে এবং মোটরটিকে পোড়ার হাত থেকে রক্ষা করবে। এই ধরনের সেফটি ডিভাইস যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার ক্রয় করতে হয়, যা অনেক ব্যয়বহুল। কিন্তু আপনি নিজেই খুব অল্প টাকা খরচ করে বাড়িতেই এই ধরনের ফেজ ফেইলর সার্কিট তৈরি করে নিতে পারেন। তাই আজকের ভিডিওতে কিভাবে একটি থ্রি ফেজ ফেইলর সার্কিট তৈরি করতে হয় এবং কিভাবে তা ব্যবহার করতে হয় তা দেখাবো। তাই ভিডিওটি না টেনে গুরুত্ব সহকারে দেখবেন। একটি ফেজ ফেইলর ডিভাইস তৈরি করার জন্য প্রয়োজন হবে দুইশো বিশ ভোল্ট কয়েলের তিনটি রিলে। এই ধরনের তিনটি রিলে ব্যবহার করে খুব সহজে একটি ফেজ ফেইলর সার্কিট তৈরি করতে পারেন। ভিডিওটি যাতে বড় না হয় সেজন্য আমি রিলেতে নিউট্রাল কানেকশনগুলো আগেই করে নিয়েছি। তো চলুন কিভাবে কন্ট্রোল কানেকশনগুলো করতে হয় দেখে আসি। আমরা যেহেতু এই সেফটি ডিভাইসটি থ্রি ফেজের সাথে ব্যবহার করব তাই আমাদের দরকার হবে থ্রি ফেজ পাওয়ার। প্রথমে এরকম একটি তার নিয়ে আমি এমসিবির এল ওয়ানের সাথে আর ওয়ানের কয়েলে কানেকশন করে দিব। এল টু ফেজ থেকে আরেকটি লাইন নিয়ে আর টু রিলের কয়েলে কানেকশন করে দেব এবং এল থ্রি ফেজটি নিয়ে আর থ্রির কয়েলে কানেকশন করে দেব। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ফেজ নিয়ে তিনটি রিলের কয়েলে কানেকশন করে দিয়েছি। এই তিনটি ফেজ থেকেই তিনটি রিলে অন হবে। আরও একটি হলুদ তার নিলাম, এই হলুদ তারটি রিলের কমনে কানেকশন করে দেব। এই রিলের নর্মালি ওপেন কন্ট্যাক্ট থেকে আরেকটি তার বের করে আর টু রিলের ওপেন কন্ট্যাক্টে কানেকশন করে দেব। এই লাইনটি আর টু রিলের ওপেন কন্ট্যাক্ট দিয়ে বের হয়ে আর থ্রি রিলের ওপেন কন্ট্যাক্টে কানেকশন করে দেব। কিভাবে কন্ট্রোল কানেকশনটি করা হয়েছে সেটা পাশে ড্রয়িং এঁকে দেখানো হয়েছে। এল থ্রির এই ওপেন কন্ট্যাক্ট থেকে লোড ব্যবহার করতে হবে। তো আমি কানেকশন করে নিচ্ছি, এটাই হবে আমাদের সেফটি লাইন। আর এখানে আমরা দুইশো বিশ ভোল্টের একটা সাপ্লাই দিয়ে দিব। এই তিনটা রিলে যখন অ্যাক্টিভ থাকবে তখন এই রিলের ওপেন কন্ট্যাক্ট দিয়ে এখানে আমি দুশো বিশ ভোল্টের একটা আউটপুট পাবো। এই দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিয়ে আপনি ডল স্টার্টার বলেন, মোটর কন্ট্রোলিং বলেন, প্যানেল ওয়ারিং বলেন, যেটার সাথে কানেক্ট করবেন তাহলে থ্রি ফেজ ডিভাইসগুলোকে সেফটি দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ফেজ নিয়ে আমি এই তিনটি রিলের কয়েলে সাপ্লাই দিয়েছি। এখানে এল থ্রি ফেজটি যদি কোনো কারণে মিসিং হয় তাহলে আর থ্রি রিলেটি অফ থাকবে, যার কারণে এই হলুদ তারে আমরা দুশো বিশ ভোল্ট সাপ্লাই পাবো না। ঠিক একইভাবে এল টু ফেজটি যদি মিসিং হয় কোনো কারণে তাহলে আর টু রিলেটি অফ থাকবে, অর্থাৎ এখান দিয়ে কোনো সাপ্লাই পাস হবে না। অনুরূপভাবেই এল ওয়ান ফেজটি যদি কোনো কারণে মিসিং হয় তাহলে আর ওয়ান রিলেটিও অ্যাক্টিভ থাকবে না, অর্থাৎ এখান থেকে কোনো সাপ্লাই পাস হবে না, তখন আমরা দুশো বিশ ভোল্ট আউটপুট পাবো না। আমরা এই হলুদ তারে তখনই দুশো বিশ ভোল্ট সাপ্লাই পাবো যখন তিনটি রিলে অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ তিনটি রিলে অ্যাক্টিভ থাকলে আমাদের যে ইনপুটে দুশো বিশ ভোল্ট সাপ্লাই দেওয়া আছে ওই সাপ্লাইটি রিলের অক্সিলারি হয়ে আউটপুটে দুশো বিশ ভোল্ট সাপ্লাই চলে আসবে। এই তিনটি রিলের যে কোনো একটি রিলে অফ থাকলে আমরা দুশো বিশ ভোল্ট আউটপুট পাবো না। এখন কোন ফেজটি মিসিং হয়ে গেছে তা মনিটরিং করার জন্য আমরা এরকম তিনটি লাইট বা ইন্ডিকেটর লাগাতে পারি। এই তিনটি ইন্ডিকেটর তিনটি রিলের নর্মালি ক্লোজ কন্ট্যাক্টের সাথে কানেকশন করে আমরা ফেজ মনিটরিং করতে পারি, অর্থাৎ কোন ফেজটি মিসিং হয়েছে সেটা আমরা ইন্ডিকেটর দেখে বুঝতে পারবো। এখানে আমি ইন্ডিকেটরগুলোকে মার্কিং করে নিচ্ছি। প্রথমটি হচ্ছে আর ফেজ, দ্বিতীয়টি ওয়াই ফেজ, তৃতীয়টি হচ্ছে বি ফেজ। এখন এই phase failure relay সার্কিটটি কীভাবে কোথায় ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ধরে নিলাম আমরা একটা থ্রি ফেজ মোটর চালাবো, এজন্য আমি আগে থেকেই একটা থ্রি ফেজ ডল স্টার্টার তৈরি করে রেখেছি। এরকম থ্রি ফেজ ডল স্টার্টার কীভাবে তৈরি করতে হয় তা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এখানে ফেজ ফেইলার সার্কিটের আউটপুট থেকে যে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই আসবে সেই সাপ্লাইটি আমি ডল স্টার্টারের কন্ট্রোলিং হিসেবে ব্যবহার করব। যদি কোনো কারণে একটি ফেজ মিস হয়ে যায় তাহলে এই দুইশো বিশ ভোল্ট সাপ্লাইটি অফ হয়ে যাবে এবং ডল স্টার্টারটি সাথে সাথে অফ হয়ে যাবে। ফেজ ফেইলার সার্কিট থেকে যে দুইশো বিশ ভোল্ট সাপ্লাইয়ের হলুদ তারটি বের হয়েছে এই সাপ্লাইটি আমি ডল স্টার্টারের অফ সুইচের ইনপুটে কানেকশন করে দেব। এখানে আর ওয়ান রিলের কমনে যে হলুদ তারটি লাগানো হয়েছে এখানে দুইশো বিশ ভোল্টের একটা সাপ্লাই দিতে হবে। এই তিনটি রিলে যখন অ্যাক্টিভ থাকবে তখন এই দুইশো বিশ ভোল্ট সাপ্লাইটি পাস হয়ে এই ডল স্টার্টারের দুইশো বিশ ভোল্ট সাপ্লাই আসবে। আর যদি এই তিনটি রিলের যে কোনো একটি রিলে অফ থাকে তাহলে এই দুইশো বিশ ভোল্ট সাপ্লাই আমরা পাবো না, যার কারণে এই ডল স্টার্টারটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে এবং ফেজ মিসিংয়ের কারণে মোটরটিকে পোড়ার হাত থেকে রক্ষা করবে। এই লাল লাইটটি আমি মোটর হিসেবে ধরে নিলাম। এখন আমি রিলে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং ইন্ডিকেটরগুলোর নিউট্রাল পয়েন্টগুলো কানেকশন করে নিচ্ছি। রিলের কমনে যে হলুদ তারটি লাগানো আছে এখানে আমি দুইশো বিশ ভোল্টের একটা লাইন দিয়ে দিচ্ছি। যদি আপনার ডল স্টার্টারটি দুশো বিশ ভোল্টের কন্ট্রোলিং হয় তাহলে দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিতে হবে, আর যদি চব্বিশ ভোল্ট ডিসি হয় তাহলে চব্বিশ ভোল্ট ডিসির কন্ট্রোলিংয়ের জন্য এই কমনে চব্বিশ ভোল্ট ডিসি দিতে হবে। আমাদের সমস্ত কানেকশন কমপ্লিট। এখানে আমি থ্রি ফেজ সাপ্লাইটি অন করে দিয়েছি, সাথে সাথে এখানে তিনটি রিলে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এবং রিলের অক্সিলারি ভায়া হয়ে দুশো বিশ ভোল্টের সাপ্লাইটি ডল স্টার্টারের কন্ট্রোলিংয়ে চলে আসছে। এখন যদি আমি রান সুইচটি চাপ দেই তাহলে এই মোটরটি রানিং হয়ে যাবে। এখানে আমি রান করে দিলাম।
দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু রানিং হয়ে গেছে। এখন যদি এই তিনটি ফেজ থেকে যে কোনো একটি ফেজ মিস করে তাহলে আমরা এই ইন্ডিকেটরে দেখতে পারবো এবং সাথে সাথে মোটরটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যদি এ ধরনের থ্রি ফেজ ফেইলর সার্কিট এরকম কন্ট্রোলিংয়ের সাথে ব্যবহার না করা হয় তাহলে থ্রি ফেজের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো একটি ফেজ মিসিংয়ের কারণে এক থেকে দুই মিনিটের মধ্যে পুড়ে যাবে। আর যদি এ ধরনের ফেজ ফেইলর সার্কিট ব্যবহার করা হয় তাহলে মোটরটিকে পোড়ার হাত থেকে রক্ষা করবে। কোন ফেজটি মিসিং হয়েছে তা দেখতে পারবেন এখানে। এই থ্রি ফেজ থেকে আমি ওয়াই ফেজটি অফ করে দিলাম। অফ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে মোটরটি কিন্তু বন্ধ হয়ে গেছে। সাথে সাথে কোন ফেজটি মিসিং হয়ে গেছে সেখানে এখানে ইন্ডিকেটরে দেখতে পাচ্ছেন, এখানে ওয়াই ফেজের ইন্ডিকেটরটি জ্বলতেছে। এখন যদি ওয়াই ফেজটি আবার দিয়ে দিই তাহলে কিন্তু মোটরটি রানিং হবে। এখানে ওয়াই ফেজটি দিয়ে দিলাম এবং এই পুশ সুইচ দিয়ে যদি আমি মোটরটি রানিং করে দিই তাহলে মোটরটি রানিং হয়ে যাবে। আর যদি ওয়াই ফেজ মিসিং থাকতো তাহলে মোটরটি রানিং হতো না। ঠিক একইভাবে আমরা যদি বি ফেজটি অফ করে দেই তাহলে বি ফেজের ইন্ডিকেটরটি জ্বলবে এবং সাথে সাথে মোটরটি অফ হয়ে যাবে। সম্ভবত এই বি ফেজের ইন্ডিকেটরটি ড্যামেজ আছে, যার কারণে এটা জ্বলছে না। সম্মানিত ভিউয়ার্স, যদি এভাবে তিনটি রিলে ব্যবহার করে একটি থ্রি ফেজ ফেইলর সার্কিট তৈরি করে নিতে পারেন তাহলে আপনাকে বেশি টাকা খরচ করে ফেজ ফেইলর relay কিনতে হবে না। এইভাবে তিনটি রিলে ব্যবহার করে একটি ফেজ ফেইলর সার্কিট তৈরি করে যে কোনো থ্রি ফেজ ডিভাইসগুলোকে প্রোটেকশন দিতে পারেন, পোড়ার হাত থেকে বাঁচাতে পারবেন, ডিভাইসগুলোকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।